সালাম আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনাকে দোয়া করলেন। তারপর দ্বিতীয় আসমানে গেলেন। দ্বিতীয় আসমানে গিয়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ হইল, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে। তারপর তৃতীয় আসমানে গেলেন। তৃতীয় আসমানে গিয়ে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা হইল। চতুর্থ আসমানে গিয়ে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হইল। পঞ্চম আসমানে হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হইল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হইল। এরপরে ষষ্ঠ আসমানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হইল। এইভাবে প্রত্যেকটা আসমানে এক একজন জলিলুল কদর নবীর সাথে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ হইল। তারপরে যখন সিদরাতুল মুনতাহার নিকট গেলেন, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো যাওয়ার আর পারমিশন নাই, এখানেই শেষ আমার পারমিশন, এখন আপনি যাইতে পারেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইখান থেকে একা একা গেলেন, গিয়ে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করলেন, সাক্ষাৎ হইল। আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিয়া স্বরূপ 50 ওয়াক্ত নামাজ দিলেন এবং সূরা বাকারার শেষ 3 আয়াত হাদিয়া দিলেন। যখন 50 ওয়াক্ত নামাজ হাদিয়া দিলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসলেন। আসার পর মধ্যখানে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর সাথে আপনার সাক্ষাৎ হইল, কি হাদিয়া পাইলেন? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ ধার্য করছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমার উম্মত তো এইরকম আরো কত কম যে ছিল তাও আদায় করে নাই, আপনার উম্মত কিভাবে 50 ওয়াক্ত নামাজ আদায় করবে? তাদের পক্ষে সম্ভব হবে না। আপনি আল্লাহ তাআলার কাছে যান, আল্লাহ তাআলাকে গিয়ে বলেন আর একটু কমাইয়া দেওয়ার জন্য। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার আল্লাহ তাআলার দরবারে গেলেন, গিয়া বললেন, ইয়া আল্লাহ, আমার উম্মত তো 50 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কমাইয়া দিলেন, 5 ওয়াক্ত কমাইয়া দিলেন। এখন বাকি আছে কত? 45 ওয়াক্ত। আবার চলে আসলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাথে আবার সাক্ষাৎ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হয় নাই, হবে না, পারবে না, আবার যান। আবার গেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আবার 5 ওয়াক্ত কমাইয়া দিলেন। কত ওয়াক্তে আসলো?
40 ওয়াক্তে। আবার আসলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আবার সাক্ষাৎ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি খবর? আল্লাহ তাআলা কতটুকুন কমাইছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, আরো 5 রাকাত কমাইছেন, 40 ওয়াক্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন 40 ওয়াক্ত দিছেন। তারপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, না, হয় নাই, হয় নাই, আবার যান, আবার যান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার গেলেন। আবার যখন গেলেন, আবার আরো 5 রাকাত কমাইয়া দিলেন। এইভাবে আসা যাওয়া করতে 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 9 বার আসা যাওয়া হইল। 9 নম্বর বার যখন আবার আসলেন, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আপনার উম্মতকে 5 ওয়াক্ত দিয়েছেন, তাও সম্ভব হবে না, আদায় করবে না, আদায় করবে না, আপনি আবার যান, আল্লাহ তাআলাকে বলেন আরো কমাইয়া দেওয়ার জন্য। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না, আমার পক্ষে আর যাওয়া সম্ভব না। একবার দুইবার করে করে আমি 9 বার গেছি, প্রত্যেকবার আল্লাহ পাক রব্বুল আলামিন 5 ওয়াক্ত করে কমান। এখন যদি যাই আর ওই নিয়মে কমান, তাইলে কিচ্ছুই থাকবে না আর। আল্লাহ পাক রব্বুল আলামিন 5 ওয়াক্ত মেনে চলে আসলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার হাবিব, তোমার উম্মতকে আমি 5 ওয়াক্ত নামাজ দিছি, তারা পড়বে 5 ওয়াক্ত, আমি সওয়াব দিব 50 ওয়াক্ত নামাজে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে যান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাত জাহান্নাম সফর করানো হইল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাহান্নামে নিয়ে যাওয়া হইল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন কিছু মানুষ, তাদের হাতের আঙ্গুলগুলো এইরকম লম্বা লম্বা, নিজের হাত দিয়ে নিজেকে এইভাবে খামচাইতেছে, নিজের শরীর থেকে গুস্তগুলোকে এইভাবে ছুটাইতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, ওরা এইরকম করে কেন? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওই সব লোকেরা পৃথিবীতে যখন থাকতো তখন তারা গীবত শেকায়েত করত, তাদের নিজের ভাইয়ের গীবত শেকায়েত করত। গীবত শেকায়েত করা মানে হইল আপন ভাইয়ের মরা গুস্ত খাওয়া, মরা ভাইয়ের গুস্ত খাওয়া। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামে তাদেরকে ওই শাস্তি দিতেছেন। আরও কিছুক্ষণ যাওয়ার পর দেখলেন কিছু মানুষের হাতে কাঁচি, আর নিজের হাতেই নিজে নিজের মুখগুলো কাটতেছে, নিজের টুটগুলো কাটতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, কারণ কি, ওরা এইভাবে কেন করে, এর কারণটা কি?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানাইয়া দেওয়া হইল, ওরা ওই সব বক্তা যারা নিজে ওয়াজ করে আমল করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ঠোঁট কাটাইয়া দিতেছেন। আরো কিছুক্ষণ পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হইল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা নদী দেখতে পাইলেন, নহর দেখতে পাইলেন। নহরের দুদিকের মাটি মেশকে আম্বরের, বহু গম্বুজ, যার ভিতর সুরুং, ভিতর খালি, এইরকম একটা নদী দেখতে পাইলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, এটা কি? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, এটা হলো হাউজে কাউসার, আপনার উম্মতদেরকে পান করার জন্য। এই হাউজে কাউসারের পানি এত সুমিষ্ট হইবে, মধুর চাইতেও সুমিষ্ট হবে, দুধের চাইতেও সাদা হবে, মেশকে আম্বরের চাইতেও আরো খুশবুদার হবে। যে ব্যক্তি একবার হাউজে কাউসারের পানি পান করবে, আর কখনো তার পিপাসা আসবে না, আর কখনো তার পিপাসা আসবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হইল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আসমানের তারকা যে এরকম অসংখ্য অগণিত, তোমাদের পক্ষে গণনা করা সম্ভব না। আমার হাউজে কাউসারের পান পাত্র এত বেশি হবে, এত বেশি হবে, গণনা করে শেষ করা যাবে না। এটা হলো হাউজে কাউসার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চলে আসলেন, মেরাজ থেকে চলে আসলেন, মেরাজ থেকে চলে আসার পর বাইতুল্লাহতে আসলেন। আসার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে আসার পর সাহাবায়ে কেরামদের কাছে এগুলো বর্ণনা করতেছেন, সাহাবায়ে কেরামগণ এগুলো বিশ্বাস করতেছেন, কিন্তু মক্কার কাফিররা এগুলো বিশ্বাস করতেছে না। মক্কার কাফিররা এগুলো বিশ্বাস করে না। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে যখন গেল, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু জাহেল বলল, তুমি কি জানো তোমার বন্ধু এমন কিছু আজগবি কথাবার্তা বলতেছে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি কি নিজ কানে শুনেছ আমার নবী এমন বলেছেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশ্নের জবাবে আবু জাহেল বললেন, হ্যাঁ, আমার নিজ কানে শুনেছি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলে থাকেন আজকে রাত্রের কিছু সময়ের ভিতরে তিনি মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস গিয়েছেন, জান্নাত, জাহান্নাম, আসমান, সিদরাতুল মুনতাহা, আরশে আজিম পর্যন্ত তিনি গেছেন, আমি বিনা দলিলে বিশ্বাস করি, কোনো দলিল আমি চাই না।
কোনো দলিল আমার লাগবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যখন এই সংবাদ গেল, আবু জাহেল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মশকরা করে যখন ওই সংবাদ দিয়েছিল, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দলিল ছাড়াই বিশ্বাস করলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজকে থেকে আমার আবু বকরের নাম হইল সিদ্দিক আকবর। কি নাম? সিদ্দিক আকবর। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সিদ্দিক আকবরের মতো ঈমান আনার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।